আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউ এই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোন সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই এনাম ও আলা পহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি ইমাম আবু হানিফা একবার স্বপ্নে দেখলেন যে তিনি আল্লাহ রাসুল ইসলামের কবর খুঁটছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাফন বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহিমা হল উনি বিচলিত হয়ে গেলেন যে এ আমি কি স্বপ্ন দেখলাম যে আমি রাসুস্তা ইসলামের কবর খুঁটছি সেখান থেকে কাফন বের করছি কেউই এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারলেন না তখন ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে যখন জানতে চাওয়া হলো তখন সিরিন বললেন যে হ্যাঁ স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ হাদিসের বা সুন্নার পুনর্জীবন হবে তিনি রাসুল সাহসলামের সুন্নাগুলোকে পুনরুজ্জীবন দান করবেন পুনরুজ্জীবিত করবেন এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার থট ওনার মাঝধাপ গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার উনার ফিখিমবাদ গুলো গোটা বিশ্বে আল্লাহ রাসুল ইসলামের হাদিস গুলোকে আরো প্রাণবন্ত ভাবে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি রাসুল ইসলামের কবর খুঁড়ছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মোহাম্মদ সিরিন চমৎকার ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ দা রিয় সন্ন্যাত রাসুলিল্লা এই লোক তো এমন লোক হবে যারা সুস্তমের সুন্নাকে পুনরুজ্জীবন দান করবে এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন সিম্বল বা প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা করা আমরা বলেছিলাম যে কিছু কিছু স্বপ্ন আছে খুব সফিস্টিকেটেড সিম্বলিক বা আইকনিক যেখানে কোনো ইঙ্গিত দেয়া হচ্ছে ইঙ্গিত বহ এবং যেটার ইন্টারপ্রিটেশন না করলে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে এটা বোঝা যায় না সেক্ষেত্রে কোরআন সুন্নার আলোকে স্কলারদের অভিজ্ঞতার আলোকে কিছু আইকন বা সিম্বল এগুলোর মিনিং কী হতে পারে সে ব্যাপারে আমরা জানবার চেষ্টা করব এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আমরা রাসুল ইসলাম বা সোয়াইসিক বলেছেন তো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ হিসাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে উমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা ও রাসুলাল্লাহ হ্যা আল্লাহ রাসুল্লাহ আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রাসুলাম বললেন আউ্লু হু আর দিন এটার দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকোয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকোয়া ইজ ইন ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে